আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ, তামাম পৃথিবীর ভিতরে যত মুসলিম মুসলিমাতের কবর রয়েছে রে আল্লাহ, সমস্ত মুসলিম মুসলিমাতের কবরের আযাবগুলো তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, পৃথিবী জুড়ে যত মুসলিম মুসলিমাত অভাবী অভাব দূর করিয়া দাও। যারা অসুস্থ শেফায়ে কামেলা আজলা দান করিয়া দাও। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার সুযোগ করিয়া দাও। আল্লাহ, যারা বিপদের ভিতরে আছে বালা মুসিবত থেকে তাদেরকে বাঁচিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ, আয় আল্লাহ, তুমি তাকিয়ে দেখো তামাম পৃথিবী জুড়ে যত আহলে হকের মজলিস চলতেছে মালিক, সমস্ত আহলে হকের মজলিস গুলোকে কবুল করিয়া দাও। আল্লাহ, সমস্ত আহলে হকের মজলিস গুলোকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, আমি গুনাহগার, নালায়েক, না খাস্তা, নাদান, নাচিস। রব্বুল আলামিন, আমি অনেক বড় গুনাহগার। আয় আল্লাহ, তুমি তাকিয়ে দেখো আমার সাথে অনেক বড় বড় নেককার পরহেজগাররা হাত উঠাইছে। আয় আল্লাহ, গ্রামের একজন প্রবীণ ইমাম সাহেব, আয় আল্লাহ, আমার অত্যন্ত কাছের মানুষ, আমার ডান পাশে বসা, বর্তমান এই গ্রামের যিনি প্রথম ইমামতির দায়িত্বে রয়েছেন আমার বড় ভাই, অনেক বড় আল্লাহ আলেম, তাকে ইলমের ভিতরে আমলের ভিতরে বরকত দান করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, গ্রামের দুই সাবেক এবং বর্তমান ইমামকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথিকে তুমি কবুল করিয়া নাও। আমন্ত্রিত যতগুলি মেহমান রয়েছে সব মেহমানগুলোকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আমার সামনে যত দিনদার পরহেজগার যুবক ভাইরা আছে সমস্ত যুবক ভাইদেরকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, যুবকদের ভিতরে যারা অভাবী অভাব দূর করিয়া দাও, যারা অসুস্থ শেফায়ে কামেলা আজলা দান করিয়া দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, আল্লাহ খাস করে তুমি আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহগুলিকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমরা পিতামাতার মাধ্যম দিয়া পৃথিবীর জমিনে এসেছি।
দুনিয়ার এত জায়গা ঘুরলাম, পিতামাতার থেকে মোহাব্বত করার মতো মানুষ পাই নাই, স্বার্থ ছাড়া উপকার করার মতো মানুষ দুইজন, একজন হলেন বাবা আর একজন হলেন মা। মা বাবার থেকে দামি মানুষ পৃথিবীর জমিনে কেউ নাই রে আল্লাহ। আয় আল্লাহ, বাবা মা যাদের দুনিয়ার ভিতরে বেঁচে আছে, প্রাণ ভরে খেদমত করার তুমি তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের মধ্যে যাদের অনেকের পিতামাতা কবরের বাসিন্দা, কবরের আযাবগুলো তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, গ্রামের প্রত্যেকটা যুবককে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ, গ্রামের প্রত্যেকটা মহিলাদেরকে তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন আল্লাহ, গ্রামের প্রত্যেকটা মাতব্বর শ্রেণীর মানুষদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। সব রকমের বালা মুসিবত থেকে গ্রামটারে তুমি হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার কুদরতের পা জড়ায় ধরে বললাম রে মালিক, আয় আল্লাহ, মানুষরা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে সমালোচনা করে, আর আমরা রাত জেগে জেগে তাদের জন্য দোয়া করি, তাদের বরকতের জন্য দোয়া করি। এই মানুষগুলিকে তুমি সঠিক বুঝ দান করো রে আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই মানুষগুলিকে তুমি হেদায়েত দান করিয়া দাও। আয় আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত নসিব করিয়া দাও। আয় আল্লাহ, তাদেরকে তুমি ইখলাসের সাথে তোমার ভয়, তোমার মোহাব্বত নিয়া দুনিয়ার ভিতরে চলার তুমি তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, গ্রামের ভিতরে যত মুরব্বী যারা মাটির নিচে শোয়া, জমিনের নিচে শুয়ে আছে রে মালিক, জানা নাই কার কি অবস্থা, কবরের আযাবগুলো তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমার সামনে অনেক মুরব্বী, আয় আল্লাহ, অনেক খানায় কাবার মেহমান রয়েছে রে মালিক। সমস্ত খানায় কাবার মেহমান মুরব্বীদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও, সুস্থতার সাথে হায়াতের ভিতরে বরকত দিয়া দাও। গ্রামের যত যুবক ভাইয়েরা প্রবাসে আছে, আয় আল্লাহ, যারা যে অবস্থায় আছেন, আল্লাহ সব রকমের বালা মুসিবত থেকে সকলকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ প্রত্যেকের পরিবারকে তুমি হেফাজত করো, সব রকমের দুর্ঘটনা থেকে আল্লাহ বাঁচিয়ে দাও রে মালিক। রব্বুল আলামিন, আমি গুনাহগার, নালায়েক, না খাস্তা, নাদান, না চিজ বান্দা, তোমার কুদরতের পা জড়িয়ে ধরে বললাম, আয় আল্লাহ, খাস করে আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, এই মাহফিলে যারা সহযোগিতা করেছে, রব্বুল আলামিন যারা এই মাহফিলে সহযোগিতা করেছে, এক ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি কবুল করিয়া নাও, সব রকমের বালা মুসিবত থেকে ভাইটারে তুমি হেফাজত করো আল্লাহ। যারা এই মাহফিলকে সহযোগিতা করে মাহফিল করার সুযোগ করে দিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নাও, সব রকমের বালা মুসিবত থেকে বাঁচিয়ে দাও, সব রকমের বিপদ আপদ থেকে তুমি বাঁচায় দাও আল্লাহ। এই মজলিসের কারণে আল্লাহ ওসিলা করে তাদের কবরের আযাবগুলো তুমি মাফ করিয়া দাও আল্লাহ, জান্নাতের মালিক বানিয়ে দাও রে মালিক রব্বুল আলামিন। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের হায়াতের ভিতরে বরকত দিয়া দাও আল্লাহ, সকলের হায়াতের ভিতরে সুস্থতার সাথে বরকত দান করিয়া দাও রব্বুল আলামিন। দুনিয়ার জমিন আর কতদিন বাঁচবো জানা নাই, কোন দিন যে আমাদের সামনে আজরাইল দাঁড়িয়ে যায় আল্লাহ, ওই দিন আসার আগে পরিপূর্ণ মুমিন হওয়ার তুমি তৌফিক দান করিয়া দাও আল্লাহ। আমি আমার আলোচনার ভিতরে যতগুলি কথা বলেছি প্রত্যেকটা কথার উপরে আমি যেন আগে আমল করতে পারি তুমি তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, আমার পূর্বে যতগুলি আলোচক কথা বলেছেন প্রত্যেকে যেন আলোচনা করতে পারে, তুমি কথাগুলির উপরে আমল করতে পারে তৌফিক দান করিয়া দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমার প্রত্যেকটা ভাইকে, আলোচক বৃন্দ ভাইদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। তামাম পৃথিবীব্যাপী দ্বীনের খাদেম হয়ে খেদমত করার তুমি তৌফিক দান করিয়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।